হজরত মাওলানা শাহ সুফি আলহাজ গাজী আব্দুস সুবহান আল কাদরি রহমতুল্লাহের সত্তরতম ও শেখ শাহজাদা ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহের বিশতম পবিত্র উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাত ফেব্রুয়ারি কুমিল্লা আদর্শ সদর উপজেলার শাহপুর এলাকায় মাজার শরীফ প্রাঙ্গণে দিনব্যাপী এই উরুস অনুষ্ঠিত হয়। এতে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। শুক্রবার সকাল থেকেই মানুষকে দরবারে ভিড় জমাতে দেখা যায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার মুরিদান, আশেকান ও ভক্তদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে মাজার প্রাঙ্গণ। এছাড়াও উরুস উপলক্ষে বসে সুন্নতি মেলা। মেলায় আতর, মেজওয়াক, টুপি, খাদ্য সামগ্রী ও বিভিন্ন ধরনের পণ্যের পসরা নিয়ে বসেন দোকানিরা। কর্মসূচির মধ্যে ছিল জুমার নামাজের পর থেকে আল্লাহ আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, কোরআন ও হাদিস শরীফের আলোচনা, নাতে মুস্তফা, জিকির, দর্সে হাদিসে রাসুল, দুরুদ শরীফ, কিয়াম শরীফ এবং বাদ ফজর আখিরি মোনাজাত ও তাবারুক বিতরণ। প্রধান আলোচনা করেন শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা আলী রাসুল সাল্লাহ আলাইসাল্লামের আওলাদে গাউসে পাক সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি। সুরা কারিয়া তেলাওয়াত ও নাতে মোস্তফা পাঠ করেন শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ তাহমিদ আবদুল্লাহ আল কাদরি। উরুস শরীফে কাসিদায়ে সোবানিয়া অনলাইন প্রতিযোগিতায় চোদ্দ জন বিজয়ীদের হাদিয়া, ক্রেস্ট, সনদ ও দরবার শরীফের কিতাব পুরস্কার প্রদান করেন পীর সাহেব। এ সময় উপস্থিত ছিলেন দরবার শরীফের একনিষ্ঠ খাদেম ডক্টর দেলোয়ার হোসেন আল কাদরি শাহপুরী, বিল্লাল হোসেন আল কাদরি শাহপুরী, শরীফুল আল কাদরি, শহীদুল ইসলাম আল কাদরি, আতা হুজুর, মাস্টার শহীদ, আব্দুল কবির, গোলাম মোহাম্মদ রাজীব সহ আরো অনেকে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত বক্তা, প্রখ্যাত ওলামায়ে কেরামগণ ইমান, আকিদা ও বিভিন্ন আমল সম্পর্কে দর্শে কোরআন ও দর্শে হাদিসে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম এবং বিষয়ভিত্তিক তাকরির পেশ করেন।
السلام عليكم ورحمة الله وبركاته. Today I will recite Surah Al-Qari'ah with English translation. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the entirely merciful, the especially merciful. Al-Qariyah, the striking calamity. Mal-Qariyah, what is the striking calamity? Wama adraka mal-Qariyah, and what can make you know what is the striking calamity? يوم يكون الناس كالفراش المبثوث. It is the day when people will be like moths dispersed. وتكون الجبال كالعهن And the mountains will be like wool swept up. فأما من ثقلت موازينه, then as for one whose scales are heavy with good deeds, فهو في عيشة راضية, he will be in a pleasant life. وأما من خفت موازينه, but as for one whose scales are light, فأمه هاوية, his refuge will be an abyss. وما أدراك ما هي, and what can make you know what that is? نار حامية, it is a fire intensely hot. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, বাগদাদি মুর্শিদ কেবলা জিন্দাবাদ জিন্দাবাদ, আওকাব মুর্শিদ কেবলা জিন্দাবাদ জিন্দাবাদ, জামিন আব্দুল্লাহ শাহজাদা হুজুর কেবলা জিন্দাবাদ জিন্দাবাদ।
লা তাকুমু সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই যে আমরা বলি আল্লাহ আল্লাহ জিকিরের হাদিয়া, আল্লাহ আল্লাহ কতবার বলা হচ্ছে? জোরে বলেন কতবার? দুইবার। নামাজের সময় পুরা মনোযোগ থাকতে হবে কার দিকে? হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। নামাজের মধ্যে অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে সম্পূর্ণ মনোযোগ আল্লাহর দিকে রেখে নামাজের মধ্যে দাঁড়াতে হবে, ঠিক কিনা? ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক হুকুম দিচ্ছেন আমাদেরকে, তোমরা যখন নামাজ পড়বে অত্যন্ত আদবের সাথে, বিনয়ের সাথে নামাজের মধ্যে দাঁড়াবা, নামাজের মধ্যে তোমরা তোমাদের যাতে অলসতা ভাব না থাকে। কি ভাব না থাকে? এটা কাদের আলামত?
আমরা কি চাই আমাদের মধ্যে মুনাফিকের আলামত থাকুক? এরপর আল্লাহ বলে দিচ্ছেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকের আরেকটা সিম্পটম হচ্ছে তারা আল্লাহর জিকির অনেক কম করবে। মুনাফিকের একটা সিম্পটম কি? আল্লাহর জিকির অনেক, ইল্লা কালিলা, অনেক কম করবে। আল্লাহ রহমতে আমাদের শাহপুর দরবারে আল্লাহর জিকির বেশি হয় নাকি কম হয়? জোরে বলেন, বেশি নাকি কম? বুঝা গেল আমরা ইনশাআল্লাহ মুনাফিকি থেকে ইনশাআল্লাহ কি আছি? মুক্ত আছে, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? তো বলছিলাম আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ছেন। আমাদের পড়ার দরকার আছে কিনা? আমাদের নূর নবীজির আগে, আমাদের দয়াল নবীজির আগে দুনিয়াতে মতান্তরে লক্ষাধিক নবী রাসূল এসেছেন। কোন অন্য কোন নবীর উপর, অন্য কোন রাসূলের উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়েন নাই। বুঝা গেল আমাদের নবীজি অন্য কোন নবীর মতো না, ঠিক কিনা? অনেকে আমাদের দয়াল নবীজিকে, নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে। বুঝে বলে না নাউজুবিল্লাহ। আমাদের নূর নবীজি, আমাদের দয়াল নবীজি কখনো আমাদের মতো মানুষ হতে, আমাদের নূর নবীজিকে বলে মরে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে। নূর নবীজির ইলমুল গায়েব স্বীকার করে না, ঠিক কিনা? নূর নবীজি নূর, সেটা স্বীকার করে না। নূর নবীজির মিলাদ কিয়াম কি করে না? স্বীকার করে না। অর্থাৎ নূর নবীজির যত সম্মান আছে এগুলো তারা স্বীকার করে না। তো তারা যে বাতিল, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, যারা শুধু আল্লাহকে মানে এবং আখিরাতকে মানে, কিন্তু নূর নবীজির শান মানকে মানে না। আল্লাহ বলেছেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা কখনোই মুমিন হতে পারে না। যে ব্যক্তি মুমিন হতে পারে না সে কখনোই জান্নাতে যেতে পারবে না। আল্লাহর রহমত রয়েছে আল্লাহর ওয়ালির নিকট, ঠিক কিনা? আমরা আল্লাহর রহমতের আশায় বসে আছি, ঠিক কিনা? আমরা আল্লাহর রহমত পেতে চাই কিনা? যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, অনেকে মাজার ভেঙে ফেলে, ভেঙে ফেলে কিনা? যারা মাজার ভেঙে ফেলে, আল্লাহ অনেক মাজারে হামলা করা হয়েছে, ঠিক কিনা? তারা আল্লাহর দুশমন। কার দুশমন? কারণ বুখারী শরীফের হাদিস, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ পাক নিজেই ডিক্লেয়ার করেছেন যারা আমার ওলির সাথে শত্রুতা করবে, মাজারকে ভেঙে ফেলতেছে, বোঝা গেল ওলিকে সে পছন্দ করছে না, ওলির দুশমন, ঠিক কিনা? তো যারা ওলির দুশমন, আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে বুখারী শরীফ যে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা আল্লাহর ওলিকে মানতে চাই কি? কথা বলেন, চাই কিনা? যারা আল্লাহর ওলি হবে তাদের মর্যাদা আছে কিনা? নূর নবীজি প্রতি বছর প্রতি বছর বছর উহুদের ময়দানে যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছেন তাদের কবর জিয়ারত করতে যেতেন।
তাহলে আমরা যে বাৎসরিকভাবে যারা আসি, এটা নূর নবীজির সুন্নত কিনা? কথা বলেন, সুন্নত কিনা? সুন্নত, ঠিক কিনা? কবর জিয়ারত করা নূর নবীজির সুন্নত, কিন্তু সাবধান, সেজদা করা যাবে না। নারী পুরুষ একসাথে মিলে মিলেমিশে গান বাজনা করা যাবে না। হারাম নাজায়েজ কোনো কাজ করা যাবে না। হারাম নাজায়েজ, কোরআন হাদিসে যেটা নাজায়েজ, কোরআন হাদিস যেটা কোরআন হাদিসে যেটা হারাম, এমন কোন কাজ করা যাবে না। নূর নবীজি বলেছেন তিন ধরনের লোকের দোয়া কবুল হয়। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, কিসের দোয়া? মজলুমের দোয়া। অনেক সময় আমরা পাওয়ার থাকলে, টাকা থাকলে, ক্ষমতা থাকলে অন্যের উপর জুলুম করি, করি কিনা? এই যে আমি জুলুম করলাম, আমি জালিম, সে কি মাজলুম। অনেক সময় মাজলুম দেখবেন নিরুপায় হয়ে জালিমকে বদদোয়া দেয়, দেয় কিনা? তো নূর নবীজি বলেছেন তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো, কারণ মাজলুমের বদদোয়ার মধ্যে এবং আল্লাহর মধ্যে কোনো হিজাব, কোনো পর্দা নাই। মাজলুমের বদদোয়াটা ডিরেক্ট আল্লাহর কাছে গিয়ে লেগে যায়। সেজন্য সাবধান, কারোর উপর জুলুম করা। ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। কার দোয়া? তিন নাম্বার ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নূর নবীজি বলেছেন মা বাবার দোয়া সন্তানের জন্য সবচেয়ে বেশি কবুল হয়। আজকে উরুস উরুসে আসা বসা যাওয়া সব সার্থক হয়ে যাবে যদি আমরা সুদ না খাই, সুদ না দেই, ঘুষ না খাই, ঘুষ না দেই, পরের হক নষ্ট না করি, পরের জমি জমা দখল না করি, মদ গাঁজা ফেন্সিডিল না খাই, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করি, ঠিক কিনা? আমরা সুদ খাবো নাকি ছাড়বো? ঘুষ খাবো নাকি ছাড়বো? মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবো নাকি করবো না? পরের হক নষ্ট করবো নাকি করবো না? মনে রাখবেন ভাইরা আমার, পরের হক যদি আপনি নষ্ট করেন, যার হক আপনি নষ্ট করেছেন সে ব্যক্তি মাফ না দেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। কোরআন শরীফ আল্লাহ বলে দিচ্ছেন তোমরা হালাল খাও, কি খাও? আল্লাহ পাক ডেকে বলে দিচ্ছেন যে তোমরা কি খাও? আমাদেরকে ডেকে আল্লাহ পাক কি বলেছেন? তোমরা হালাল খাও। আর যারা হারাম খায়, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হারাম খেলে বোঝা গেল এবং শয়তানের অনুসরণ করো না, শয়তানের আনুগত্য করো না, শয়তানের গোলামি করো না, আল্লাহ পাক বলে দিচ্ছেন। অর্থাৎ বোঝা গেল যারা হারাম খায় তারা শয়তানের গোলামি করছে। নাউজুবিল্লাহ বলেন। যারা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, পরের হক খায়, মদ গাঁজা ফেন্সিডিল খায়, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, তারা শয়তানের আনুগত্য করছে, শয়তানের গোলামি করছে, শয়তানের অনুসরণ করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা কি শয়তানের অনুসরণ করতে চাই? কথা বলেন, আমরা কি শয়তানের গোলামি করতে চাই? তো শয়তানের গোলামি করতে আমরা চাই না। তাহলে হালাল খেতে হবে নাকি হারাম খেতে হবে? হারাম খাওয়া মানে শয়তানের গোলামি করা, হারাম খাওয়া মানে শয়তানের আনুগত্য করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, পরের হক খায়, মদ গাঁজা ফেন্সিডিল খায়, বোঝা গেল তারা পরিপূর্ণ ইমানদার হতে পারে না।
আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।